এখন রোদ্রের মধ্যে বসে বসে মুড়ি খাচ্ছি, মুড়ি খাওয়া শেষ। এখন ছেলে দেখো কি করছে,
দেখো ছেলে বাঁশ টানতেছে,
হ্যাঁ, কোথায় পারা যাবে না। হ্যাঁ,
কই তোর পারবে?
দেখলো না কে পালাইছে?
হ্যাঁ
তাহলে তোর মায়ের দেখলো না কি রে?
ওইটুকু একটা পুলা হয়ে যাচ্ছে, তুমি দাঁড়া নাই, তুমি আবার নিজের পুলারে গাল পাড়াবার দিয়ে আমার গাল পাড়াও।
হরে কৃষ্ণ।
দেখো চঙ্গর উপরে উঠে পড়েছে।
এই ধরো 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 ধরে যাবো। নামো।
মুড়ির মধ্যে দুনিয়ার তেল নেয়, কয় কি আমি তেল ছাড়া মুড়ি খাই। দেখো তেল খাই না, দেখো চিকচিক করতেছে।
না তেল খায় না, তেল তো তেল তো মা খাই না, মা কবে আবার তেল খায়?
হয় এখন চিকচিক করতেছে না।
কালকে কালকে প্রতিদিন দুপুর বেলা দুনিয়ার তেল নিয়ে মুড়ি নেয়, কয় কি আমি তেল খাই না।
হ্যাঁ এ হ্যাঁ, এই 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 পেঁয়াজের রস হইছে না?
দেহ তেলে চিকচিক করতেছে। ও
পেঁয়াজের রস, তাহলে পেঁয়াজের রস দিয়ে তেলের বোতলে রান্ধন যাবো গো?
আবার কয় বলে যে আমি তেল খাই না, দুনিয়ার তেল খাই, আবার তেল খাই না।
না স্বাদ খাই না,
দেখো এইটার মধ্যে তেল গো, কও
না না তেল জল জল।
উনি তো দেখবই না চোখে।
দা তেল ওগর না হলা চপচপ করে।
এখন বাবু কব, বাবু কব না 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 জল তেল কই থেকে
এই যে দেখো
এই যে দেখো কাটা কি
দেখো দেখো না
আবার উঠাইতেছে, পড়ে যাবো তো।
নাম নাম চলো খুলে দিবে। হ্যাঁ, কোনটাকে ওইটা হলো কি জানি নামটা, ওইটা ওই ছাড়ার নাম কি ভুলে ভুলে গেছে। এটার নাম কি রে?
শ্যামল,
শ্যামল।
শ্যামল নাপিত।
ক শ্যামল নাপিত কও, কাছে আসলে বলবা, কবা এই শ্যামল নাপিত।
আলু তুলবে।
হুম, জোরে কও,
লোকটা আলু তুলবে।
শ্যামল নাপিত
তো আমাদের বাড়ি এরকমই প্রত্যেক দিনই হয় সকালবেলা, সকালটা।
কও, শ্যামল নাপিত কও।
দেখো মাম্পি ওখানে মুড়ি খাচ্ছে।
হুম, আবার কও শ্যামল নাপিত।
আরে মাথাটা নিচা করে গেলা কে?
কও শ্যামল নাপিত,
জবাব দিলা না তো।
মাথাটা নিচা করে গেলা, উত্তরটা দিয়ে যা।
কও শ্যামল নাপিত।
দেখো কত খুশি, ইয়ার্কি করলো ছেলে। তো ছেলে এত ছোট হতেই ইয়ার্কি করতে পারে।
এই এই চ চ চ চ তু তু তোর মায়া আমি দুটি মুড়ি নিতে এই যে মানুষ বলা না, এটা বজ্জা।
অবশ্যই ভিডিওটা লাইক করে দেবে, পেজটা ফলো করবে, সাবস্ক্রাইব করবে।
মুড়ির মধ্যে।
দেখো, তো আজকের মতো ভিডিও এখানেই।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল।
এই নেটটা দিলে
যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আমার চ্যানেলটাকে অবশ্যই সবাই ফলো করে নেবে।
আমি সরি, এই লঙ্কাগুলো উপরে দেবে, দেখতে পাচ্ছ এই চালের উপরে, সেই জন্যে এটা শুকনো দিয়ে তারপরে এগুলো খাবো সারা বছর।
এই!
এই চালের উপরে দেবে।
সারা বছর খামো না, তিন মাস খামো।
সারা বছর আর তিন মাস একই হলো, সব দেবে।